দেখেন আজকে আমি বানাইছি চিকেন কষা। আমার মতন এরম চিকেন কষা বানাইতে হলে চলেন আমার সাথে ভিডিওটা পুরা দেখবেন। নমস্কার, welcome to Monu's kitchen. আজকে আমি আবার জমজমাটি একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিকেন কষা। চিকেন কষার জন্য আমার কি কি প্রয়োজন দেখেন, নিয়ে নিছি সব। নিছি লবণ, সরষের তেল, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, চিনি, হলুদ, ধনের গুঁড়া, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, দই, আর নিয়ে নিছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনা লঙ্কা আর গোটা জিরা ফোড়নের জন্য। আর এইখানে আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এইখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। সবার প্রথমে চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো, আমি মশলা কষাবো ওই সময়ও দেবো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু হলুদ, আর দিয়ে দেবো একটু সরষের তেল। চিকেনটা ভালো করে মাখায় নেবো। আর আমি কিছুই দিই নেই, হলুদ, লবণ, মরিচ আর সরষের তেল আর দই দিয়ে। আর চিকেনটা আমি দেখেন বড় বড় পিস করে নিয়ে নিছি, দেখেন ভালো করে মাখায় নেব। চিকেনটা মাখানো হয়ে গেছে, ভালো করে দেখেন। এখন এইটা আমি এক সাইডে রেখে দেবো। চলেন রান্নাটা শুরু করি। চুলাটা ধরাই নেবো। গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়ে দেবো কালারের জন্য। আর তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরা দিয়ে দেবো ফোড়নে।
বাবা বন্ধ করে দিচ্ছি বাবা।
এখন দিয়ে দেবো পেঁয়াজ। ভালো করে গরম মশলাটা মানে ফুটে একটু ভাজা ভাজা হয়ে গেছে।
বাবা আমার বাবা।
আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কাইটে নিছি চিকেনের জন্য। এখন আমি আদা রসুনটা দিয়ে দেবো।
পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো কুচিটা, দুইটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রাখছিলাম। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, চিকেনেও দিছিলাম। লবণটা দিলে জলদি পেঁয়াজটা গলে যাবে। টমেটোর থেকে জল বেরোচ্ছে, লবণটা দিলে জলদি টমেটোটা গলে যায়। দেখেন টমেটোটা গলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক একে গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, ফুল এক চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া এক চামচ, সামান্য একটু জল দিয়ে দেবো। দেখেন চিকেন মশলার থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিকেন। চিকেনের সাথে মশলা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো, চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখেন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিচ্ছি, চিকেনের থেকে কত জল বেরোচ্ছে। সব চিকেনের জল, আমি একটুও জল দিই নাই, এই জলেই চিকেনটা কষানো হয়ে যাবে।
বাবা, বাবা।
এখন দিয়ে দেবো চারটা কাঁচা পাকা লঙ্কা। আমি চিড়ে দিচ্ছি না, গোটা দিচ্ছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কম আছে, আমি দশ মিনিট রান্না করে নিছি। এখন ঢাকনা খুলে দেখে নেবো। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা, অনেকগুলা ধনে পাতা। আমি ধনে পাতা কুচি দিছি, ওর জন্য আর গরম মশলা দেবো না। পুরোনো গোটা গরম মশলা দিছিলাম, আর আপনারা চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন। আমি এখন গ্যাসটা অফ করে দেবো, আমার চিকেন রান্না হয়ে গেছে। কালারটা কি সুন্দর আইছে চিকেনের, দেখেন রেডি হয়ে গেছে চিকেন কষা। আমি যেইভাবে বানাইছি ওইভাবে আপনারাও বানাবেন, খাইতে অনেক টেস্ট হবে। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে আমরা চিকেন কষা খাবো জল ভাতের সাথে, আর এইভাবে চিকেন কষা জল ভাতের সাথে অনেক ভালো লাগে।
বাবা
চলেন।
বাবা ভাঙে দাও, বাবা ভাঙে দাও।
নমস্কার। দেখেন আজকের খাবার জল ভাতের সঙ্গে চিকেন কষা। জল ভাতটা মাখায়নি লবণ মরিচ দিয়ে।
বাবা, আর একটু খাবো এটা।
হুম, আর একটু খাবা? কেমন হয়েছে বাবা? দারুণ।
হুম
হুম
হুম। বাবার সঙ্গে খাবো।
হুম,
এটা খাবো।
এক নম্বর। হুম, জমে যাচ্ছে।